Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস। তৃতীয় অধ্যায়ের একত্রিশতম শ্লোক। যে মে মতমিদং নিত্যমনুতিষ্ঠতি মানবাঃ শ্রদ্ধাবন্ত অনসূয়ন্ত মুচ্যন্তে তেহপি কর্মভিঃ। যে মানবগণ দোষ দৃষ্টি বর্জিত হয়ে শ্রদ্ধা সহকারে আমার এই মতের সর্বদা অনুসরণ করেন, তারাও সমস্ত কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যান। ব্যাখ্যা: যে মে মতমিদং শ্রদ্ধাবন্ত ন সুয়ন্ত, যে কোনো বর্ণ, আশ্রম, ধর্ম, সম্প্রদায় ইত্যাদি কোনো মানুষই যদি কর্মবন্ধন হতে মুক্ত হতে চায়, তাহলে তাকে এই সিদ্ধান্ত মেনে নিয়ে এইগুলিকে অনুসরণ করতে হবে। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ, কর্ম ইত্যাদি কোনো কিছুই নিজের নয়। এই প্রকৃত সত্যটি জেনে গেলে সকল মানুষই কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান। ভগবান এবং তার মতে প্রত্যক্ষের মতো নিঃসন্দেহে দৃঢ় বিশ্বাসকারী পূজ্য ভাবযুক্ত মানুষকে শ্রদ্ধাবন্ত পদে বলা হয়েছে। শরীর ইত্যাদি জড় পদার্থগুলিকে নিজের বা নিজের জন্য মনে না করলে মানুষ মুক্ত হয়ে যায়। এই প্রকৃত সত্যে শ্রদ্ধা থাকলে জড় পদার্থগুলির সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক পরিত্যাগ করা সহজ হয়। শ্রদ্ধাবান সাধকই সৎশাস্ত্র, সৎচর্চা এবং সৎসঙ্গ প্রসঙ্গ করে থাকেন এবং সেইগুলির আচরণ করেন। পরমাত্মা প্রাপ্তির জন্য এই মনুষ্যদেহ লাভ হয়েছে, সুতরাং পরমাত্মাকে লাভ করার জন্য তীব্র ইচ্ছা জাগলে সাধকের মনে শ্রদ্ধা, তৎপরতা, সংযতেন্দ্রিয়তা ইত্যাদি স্বতই আসে। অতএব সাধকের প্রধানত পরমাত্মা প্রাপ্তির ইচ্ছাকেই তীব্রভাবে জাগ্রত করা উচিত। আগের শ্লোকটিতে ভগবান যে মত ব্যক্ত করেছেন তাতে দোষ না দেওয়ার জন্য এই স্থানে অনসূয়ন্ত পদটি ব্যবহৃত হয়েছে। গুণের মধ্যে দোষ দেখাকে অসূয়া বলা হয়। অসূয়া বর্জিত মানুষকে এখানে অনসূয়ন্ত বলা হয়েছে। যেখানে শ্রদ্ধা থাকে সেখানেও কিছুটা দোষ দৃষ্টি থাকতে পারে। তাই ভগবান শ্রদ্ধাবন্ত পদটির সঙ্গে অনুসূয়ন্ত পদটিও যোগ করে মানুষকে সম্পূর্ণভাবে দোষ দৃষ্টি বর্জিত হতে বলেছেন। এইরূপ গীতা শ্রবণের মাহাত্ম্য জানতে গিয়ে ভগবান শ্রদ্ধাবান ন সুয়শ্চ পদটি ব্যবহার দ্বারা শ্রোতাকে শ্রদ্ধাযুক্ত এবং দোষ দৃষ্টি রহিত হতে বলেছেন। ভগবানের কথাগুলি ভালো, কিন্তু তিনি এত আত্মশ্লাঘা এবং অভিমানের কথা বলেছেন যে সব কিছু আমাকে অর্পণ করে দাও, অথবা এই কথাগুলি ভালো বটে, কিন্তু কর্মের দ্বারা কি করে ভগবত প্রাপ্তি লাভ সম্ভব, কর্ম তো জড় এবং বন্ধনকারক হয় ইত্যাদি ভাব মনে আনাই ভগবানের অভিমতগুলিকে দোষ দৃষ্টিতে দেখা। সাধকদের ভগবান এবং তার অভিমত দুয়েতেই দোষ দৃষ্টি করা উচিত নয়। প্রকৃতপক্ষে সবই ভগবানের, কিন্তু মানুষ ভ্রমবশত ভগবানের এই বস্তু সামগ্রী নিজের বলে মনে করে আবদ্ধ হয়ে যায় এবং কামনা বাসনার বশবর্তী হয়ে দুঃখ পেতে থাকে। সুতরাং এই আপনত্ব পরিত্যাগ করে মানুষের উদ্ধারের জন্য ভগবান তার স্বাভাবিক করুণায় সমস্ত তাকেই অর্পণ করার কথা বলেছেন। সুতরাং এই দোষ দৃষ্টিতে দেখা উচিত নয়। এত প্রকৃতপক্ষে ভগবানের পরম সৌহার্দ্য, করুণা এবং বাৎসল্যেরই পরিচায়ক যে তার কোনো অপূর্ণতা ও প্রয়োজনীয়তা না থাকলেও শুধুমাত্র মানব কল্যাণের উদ্দেশ্যেই তিনি সমস্ত কর্ম তাকে অর্পণ করার কথা বলেছেন। ভগবানের মতবাদী জগতে সিদ্ধান্ত নামে পরিচিত।
সর্বোপরি সিদ্ধান্তকেই এই স্থানে মতম পদ দ্বারা বলা হয়েছে। ভগবান তার সহজ সারল্য এবং নিরভিমানের জন্যই সর্বোচ্চ সিদ্ধান্তকে মত নামে অভিহিত করেছেন। এই মত বা সিদ্ধান্ত তিন কালে একইভাবে বিদ্যমান, অর্থাৎ এতে কখনো কোনোরূপ পরিবর্তন হয় না, তা এটিকে কেউ শ্রদ্ধা করুক বা না করুক। এখানে নিত্যম পদটি মতম এর বিশেষণ নয়, এটি অনু অনুতিষ্ঠতি পদেরই বিশেষণ, কারণ ভগবান হলেন নিত্য, সুতরাং তার সম্পর্কিত সকল বস্তুই নিত্য। ভগবানের মতও নিত্য। ভগবানের মত হল সর্বোপরি সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত তাকেই বলা হয় যেটি কখনো বদলায় না। সুতরাং ভগবানের মত নিত্য তো বটেই, তাই তার অনুষ্ঠানও সর্বকালে হওয়া উচিত। সেই জন্য এই স্থানে ক্রিয়া বিশেষণ নিত্যম পদটি ব্যবহারের তাৎপর্য হল এই যে ভগবানের মতের প্রতি নিত্য নিরন্তর স্থির চিত্তে থাকাই হলো এর অনুষ্ঠান করা। প্রশ্ন, ভগবানের মত কি এবং এর অনুষ্ঠান সর্বদা কি করে করা যায়? উত্তর, প্রাপ্ত কোনো বস্তুই নিজের নয়, এই হলো ভগবানের মত। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ, অর্থ, সম্পদ, পদার্থ ইত্যাদি সবই প্রকৃতির কার্য এবং জগৎ সংসারও প্রকৃতির কার্য। তাই এই বস্তুগুলির জগতের সঙ্গে ঐক্য থাকে এবং পরমাত্মার অংশ হয় স্বয়ং এবং পরমাত্মার সঙ্গে ঐক্য থাকে। সুতরাং এই বস্তুগুলি কারও ব্যক্তিগত নয়, বরং এইগুলি ব্যবহারের অধিকার ব্যক্তিগত। তাছাড়া সদ্গুণ, সদাচার, ত্যাগ, বৈরাগ্য, দয়া, ক্ষমা ইত্যাদিও ব্যক্তিগত নয়, বরং ভগবানের। এই সম্পদ দৈবী অর্থাৎ ভগবত প্রাপ্তির সম্পদ হওয়ায় এইগুলিকে এইগুলি ভগবানেরই। এই সদ্গুণ, সদাচার ইত্যাদি যদি ব্যক্তিগত হতো তাহলে এর উপর আমার সম্পূর্ণ অধিকার থাকত এবং আমার সম্মতি ছাড়া এতে কারও অধিকার থাকতো না। এগুলি নিজের মনে করলে অভিমান জন্মায়, যা আসুরি সম্পদের মূল কারণ। যে বস্তু নিজের নয় তাকে নিজের বলে মনে করলে এবং সেটি লাভের আশায় কর্ম করলে তা বন্ধনের কারণ হয়। শরীরাদি বস্তুগুলি নিজস্ব তো নয়ই, নিজের জন্যও নয়। এইগুলি যদি আমাদের নিজের হতো তবে এর প্রাপ্তিতে আমাদের পূর্ণ তৃপ্তি বা সন্তোষ লাভ হতো, পূর্ণতার অনুভব হতো। কিন্তু জাগতিক বস্তু যতই সংগৃহীত হোক না কেন তার দ্বারা কখনো তৃপ্তি হয় না। তৃপ্তি বা পূর্ণতার আস্বাদন সেই বস্তু পেলে হয় যেটি সত্যিই নিজের। নিজ প্রকৃত বস্তুটি প্রাপ্ত হলে আর স্বপ্নেও কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে না। যেমন জগতের সমস্ত পুত্রবতী নারী জননী, কিন্তু বালকদের যে কোনো মাকে পেলে আনন্দ হয় না, তার নিজের মাকে পেলেই সে সন্তুষ্ট হয়। সেইরূপ যতক্ষণ আরও পাওয়ার বাসনা থাকে ততক্ষণ বুঝতে হবে যে সে তার নিজের বস্তুটি পায়নি। প্রাপ্ত বস্তুগুলিকে যতই নিজের বলে মনে করা হোক, প্রকৃতপক্ষে এইগুলি নিজের নয়, তাই এইগুলির থেকে তৃপ্তিও পাওয়া যায় না। সুতরাং প্রাপ্ত কোনো বস্তুই নিজস্ব বা নিজের জন্য নয়। শরীর ইত্যাদি প্রাপ্ত বস্তুগুলি আমরা সঙ্গে নিয়ে আসিনি এবং সঙ্গে নিয়েও যেতে পারবো না, এবং বর্তমানে প্রতি মুহূর্তে এটি আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
বর্তমানে যেটিকে নিজের বলে প্রতীত হয় সেটি সদ্ব্যবহার করার অর্থ অপরের হিতের জন্যই, নিজের হিতাধিকার রক্ষার্থে নয়। সুতরাং প্রাপ্ত বস্তুরই সদ্ব্যবহারই আমাদের অধিকার আছে, নিজের মনে করাতে নয়। ভগবান এই সমস্ত পদার্থ এত উদারভাবে এবং এমনরূপে প্রদান করেছেন যে মানুষ এইগুলি নিজের বলেই ধারণা করে বসে। এই বস্তুগুলিকে নিজের বলে মনে করা ভগবানের উদারতার প্রতিকূল ব্যবহার করা হয়। যে সমস্ত বস্তু নিজের নয় কিন্তু ভুলবশত নিজের বলে মনে করা হয়, সেই ভুল অপসারণ করতে সাধকের আধ্যাত্ম চিত্তে গভীরভাবে বিচার করে সেইগুলিকে ভগবানকে অর্পণ করে দেওয়া উচিত। অর্থাৎ ভ্রমবশত মনে করা আপনত্ব দূর করা উচিত। যে সাধকের একমাত্র উদ্দেশ্য আধ্যাত্মতত্ত্ব প্রাপ্তি করা, তিনি যদি গভীরভাবে আলোচনা করেন তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে প্রাপ্ত কোনো বস্তুই নিজের নয়, বরং এ সবই পরিত্যাগ হয়ে যায়। শরীর, পদ, অধিকার, শিক্ষা, যোগ্যতা, ধন, সম্পদ, জমি জায়গা ইত্যাদি যা কিছু প্রাপ্ত হয় তা সবই এই জগৎ থেকে পাওয়া যায় এবং জগতেরই জন্য। এই প্রাপ্ত বস্তুসমূহ জগৎ সংসারের বলেই মনে করা হোক অথবা প্রকৃতির বলে মনে করা হোক, তা ভগবানের বলে মনে করা হোক, এর প্রধান ব্যাপার হলো এই যে এইগুলি নিজের নয়। যে বস্তু নিজের নয় তা নিজের জন্য কিভাবে হতে পারে? সাধকের কোনো বস্তুই নিজের বলে মনে করা উচিত নয় বা কোনো কর্ম কর্মও নিজের জন্য করা উচিত নয়। নিজের জন্য কার্য করলে তা বন্ধনকারক হয়। অর্থাৎ যজ্ঞের অতিরিক্ত অন্য কোনো কর্ম মানুষের বন্ধনের কারক হয়। যে সাধক যজ্ঞের জন্য কর্ম করেন তার সমস্ত কর্ম সঞ্চিত কর্ম পর্যন্ত বিলীন হয়ে যায়। ভগবান সমস্ত লোকের ঈশ্বর। মানুষ যখন নিজেকে এই সমস্ত বস্তুর মালিক বলে মনে করে তখন সে তার প্রকৃত ভুল প্রভুকে ভুলে যায়। কারণ সে নিজেকে যে বস্তুর মালিক বলে মনে করে তখন সেই বস্তুর চিন্তাই তার হয়ে থাকে। তাই ভগবানকে বিশ্বের প্রভু বলে মনে করতে জগতের সাধকের সেবকের মতো থাকতে হয়। সেবক প্রভুর সমস্ত কাজ করলেও নিজেকে কখনো প্রভু বলে মনে করে না। সুতরাং সাধকের শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি নিজের মনে করে না, ভগবানের মনে ভগবানের বলে মনে করে নিজ কর্তব্য পালন করা উচিত। নিমিত্ত মাত্র হয়ে কর্ম করা উচিত। নিজেকে প্রভু বলে অহংবোধ আনা উচিত নয়। সমস্ত ভগবানকে অর্পণ করে লাভ, ক্ষতি, মান, অপমান, সুখ, দুঃখ যা কিছু আসে তা সমস্তই ভগবানের বলে মনে করে সাধকের আর তাতে নিজের কোনো প্রয়োজন রাখা উচিত নয়। মানুষের কাছে কর্তব্য মাত্রেরই প্রাপ্তি হয়ে থাকে পরিস্থিতি অনুযায়ী। পরিস্থিতি অনুযায়ী প্রসন্নতাপূর্বক নিজ কর্তব্য পালন করতে হয়। এই হলো ভগবানের মতের সর্বদা অনুসরণ। মুচ্যন্তে তেহতি কর্মভি। ভগবান অর্জুনকে বলেছেন যে আমি তোমাকে স্পষ্টভাবে নির্দেশ দিচ্ছি যে তুমি তোমার সর্বস্ব আমাকে অর্পণ করে কর্তব্যকর্ম পালন করো। আমার নির্দেশ পালন করলে তোমার মুক্তি লাভের কোনো বাধাই থাকবে না। এবং যাদের আমি এরূপ স্পষ্ট নির্দেশ দিই না, তারাও যদি এই মত অনুযায়ী কার্য করে তাহলে তারাও মুক্ত হয়ে যাবে। কারণ এই মতটি এমন যে আমাকে কেউ মান্য করুক বা না করুক, শুধুমাত্র এই মত পালন দ্বারাই মানুষ মুক্তি লাভ করতে পারে। হলো শ্লোক নাম্বার একত্রিশ।
দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে তার ভিডিও দেখুন, আর আগে দেখতে হলে অপেক্ষা করুন। প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, যথাসম্ভব উত্তর দেবো।